বাগানে গাছ ভর্তি সবেদা পেতে কেনা চাই। প্রত্যেক বাগানের স্বপ্ন থাকে তার ছোট্ট সেই গাছটিতে প্রচুর পরিমাণ ফল ধরুক এবং সেই ফল সে নিজে হাতে হারভেস্ট করবে। আজকের ভিডিওর আলোচনার বিষয় বস্তু হলো ছাদ বাগানে প্রচুর পরিমাণ সবেদা ধরাতে আপনাকে কি কি পরিচর্যা করতে হবে এবং যে সবেদাগুলো আপনি দেখতে পাচ্ছেন এই সবেদাগুলোকে দ্রুত বড় করার জন্য আপনাকে কি কি প্রসেস অবলম্বন করতে হবে। আসুন আজকের ভিডিও থেকে না স্কিপ করে দেখতে থাকুন। আজকের ভিডিও থেকে আপনি অবশ্যই অবশ্যই বিভিন্ন তথ্য পাবেন। সবেদা গাছের ফুল আনানো থেকে শুরু করে পলিনেশন পদ্ধতি এবং গাছে ফলগুলোকে দ্রুত বৃদ্ধি করার সমস্ত উপায়গুলো জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেকে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকে ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। ছাদ বাগানের মিষ্টতার দিক থেকে সেরা একটি ফল হলো সবেদা। এই ফলটি পছন্দ করি না আমরা এমন কোনো ছাদ বাগানই নেই। সেই ভালোবাসা ভালো লাগার তাগিদে আমরা ছাদ বাগানে সবেদা গাছ নিয়ে আসি, পরিচর্যা করি এবং এই গাছগুলো থেকে প্রচুর পরিমাণ ফল পাই। বিভিন্ন জাতের সবেদার মধ্যে থাই প্রজাতির সবেদাগুলো অন্যতম, কারণ এই গাছগুলোতে দ্রুত ফুল আসে, ছোট গাছে ফুল আসে। যদিও ছাদ বাগানিদের হিসাবে 2 বছর বয়সী নিচে কোনো গাছে ফুল নেওয়া সম্ভব নয়, কারণ গাছের উপরে স্টেচ পড়ে, সেই স্টেচ গাছ নিতে পারে না, গাছ মারা যায়। তাই একটি গাছকে 2 বছর হওয়ার পরে যদি সেই গাছটি থাই প্রজাতির সঠিক জাতের সবেদা গাছ হয়ে থাকে তাহলে গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে এবং এই ফুলগুলো পলিনেশন করতে পারলে, অর্থাৎ সবেদা ফুলগুলো পলিনেশন করতে পারলে প্রচুর পরিমাণ ফল ধরবে। আমি ছাদ বাগানে আমার আয়ত্তের মধ্যে থাকা সমস্ত ফুলগুলোকে সঠিকভাবে পলিনেশন করার পরে গাছে ফলের দেখুন প্রচুর সমাহার। আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন সব ফুলগুলো কিন্তু আমি একে একে পলিনেশন করেছিলাম। সবেদা ফুলের হ্যান্ড পলিনেশন পদ্ধতি কেমনভাবে করতে হবে সে সম্পর্কিত একটা বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, পারলে একটু চ্যানেলের প্লেলিস্ট চেক করে নেবেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। এরপরে যখন এই ফুল থেকে ছোট্ট ছোট্ট ফলে রূপান্তরিত হবে, অর্থাৎ ছোট্ট ছোট্ট ফল আসবে, তখন কিন্তু আপনার পরিচর্যার পরিবর্তন আনতে হবে। সবেমাত্র এই যে গুটিগুলো আসছে, এই গুটিগুলো আসার মাত্রই আপনার ছাদ বাগানে একটা ফাঙ্গিসাইড অবশ্যই অবশ্যই স্প্রে করবেন। ফাঙ্গিসাইড বলতে আপনার হাতের কাছে থাকা সাপম্যান্সার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol, as you wish, আপনি আপনার হাতের কাছে থাকা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড কিন্তু আপনি প্রয়োগ করবেন। প্রতি লিটার জলে 2 থেকে 3 গ্রাম বা ml নিয়ে একত্রে কিন্তু ভালো করে মিক্স করে দিয়ে কিন্তু আপনি স্প্রে করবেন। সপ্তাহে একবার করে সবেদা গাছের ফাঙ্গিসাইড অবশ্যই অবশ্যই দেবেন। বিশেষ করে এই সময় অক্টোবর মাস, শীতের শুষ্কতা রুষ্কতায় যাতে ছাদ বাগানের গাছে কোনো প্রকার সবেদার ফুলে কোনো সবেদার ফল আক্রান্ত না হতে পারে, তার জন্য কিন্তু আপনাকে এইটা করতে হবে। এরপরে আপনাকে যেটা করতে হবে, গাছের ফলগুলো যাতে ঝরে না পড়ে, হলুদ হয়ে না যায়, তার জন্য জলের বন্দোবস্ত যেমন সঠিকভাবে যথাযথ নিয়মে করতে হবে, অপরদিকে গাছে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যবহার করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্ট বলতে আমরা বুঝি গাছের বেঁচে থাকা বা গাছের ফলগুলো সুস্থ সবল স্বাভাবিক ফলগুলো যাতে ঝরে না পড়ে, হলুদ হয়ে না পড়ে, গুটিগুলো যাতে শুকিয়ে না যায়, তার জন্য গাছের ভিতর থেকে শক্তিশালী করার জন্য দরকার অনুখাদ্য। এই অনুখাদ্যের মধ্যে অন্যতম হলো মোবোবিন, অন্যতম হলো বোরন। আপনি চাইলে মোবোবিন ব্যবহার করতে পারেন, বোরন ব্যবহার করতে পারেন। এই মোবোবিন বা বোরন যাই ব্যবহার করুন না কেন, 2 গ্রাম প্রতি লিটার জলে নিয়ে ফল ধরা থেকে শুরু করে যেদিন পর্যন্ত ফল হারভেস্ট করবেন আপনি প্রয়োগ করতে পারেন, সপ্তাহে একবার করে বা 15 দিনে একবার করেও প্রয়োগ করতে পারেন। এটি প্রয়োগ করলে ফল ফাটার সমস্যা থেকে কিন্তু গাছ ফলকে চিরতরে রিলিফ দেওয়া যায়। অর্থাৎ এটি প্রয়োগ করলে ফল ফাটা বা গুটি ঝরে পড়ার সমস্যা কিন্তু অনেক অংশে কম থাকে। আরও যে বিষয়টি আপনাকে করতে হবে, গাছে কিন্তু পটাশের সোর্স দিতে হবে। পটাশের সোর্স হিসাবে আপনি রাসায়নিক পটাশ দিতে পারেন বা জৈব হিসাবে জৈব পটাশ ব্যবহার করতে পারেন। রাসায়নিক পটাশ বলতে আপনি 0-0-50 প্রয়োগ করতে পারেন, গাছের গোড়াতে লাল পটাশ প্রয়োগ করতে পারেন, হিসাবে আপনি কলার খোসা ভিজানো জল প্রয়োগ করতে পারেন এবং এর সঙ্গে সঙ্গে আপনি আরও যে পেঁয়াজের খোসা ভিজানো জল প্রয়োগ করতে পারেন এবং রাসায়নিক পটাশ হিসাবে 0-0-50 বা লাল পটাশ প্রয়োগ করতে পারেন। তবে আমি বলবো গাছের স্প্রে করার ক্ষেত্রে আপনি 0-0-50 প্রয়োগ করুন এবং গাছের গোড়াতে পটাশের সোর্স হিসাবে আপনি অবশ্যই অবশ্যই কিন্তু কলার খোসা হিসাবে জৈব পটাশ প্রয়োগ করুন। কারণ লাল পটাশ অবশ্যই অবশ্যই গাছের নানাবিধ সমস্যা করে। লাল পটাশ কিন্তু গাছের গোড়া মাটিতে লবণের পরিমাণ বাড়িয়ে দেয়, তাই এটি আমি সবসময় এড়িয়ে চলি। সেক্ষেত্রে আমি কিন্তু 0-0-50 অনেক সময় জলে গুলে গাছের গোড়াতে দিয়ে দিই, যদিও 0-0-50 গাছের গোড়াতে দেওয়ার জন্য নয়, এটি ওয়াটার সলিউবল, জলে গোলা, এটি যথাযথভাবে যথাযথ নিয়মে গাছের পাতাতে, গাছের শাখা পোশাখাতে এবং ফলের উপরে কাজ করে। এইগুলো তো আপনাকে করতে হবে। পাশাপাশি আপনাকে গাছের গোড়াতে জলের বন্দোবস্ত কিন্তু সঠিকভাবে করতে হবে। যে কোনো গাছ বেঁচে থাকার জন্য, ফলের গুটি সঠিকভাবে ধরে রাখার জন্য আপনাকে কিন্তু জল সঠিকভাবে যথাযথ নিয়মে প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু কোনো ছাড় নেই। তাই এই যে সবেদার গুটি আসলে আপনাকে কিন্তু জল সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। একটি থাই প্রজাতির সবেদা গাছে যখন ফুল আসে তখন থেকে কিন্তু জলের মেনটেন আপনাকে ঠিক রাখতে হবে।
এবারে বলি, গাছে এই যে ফুল আসছে, ফুল থেকে ফল ধরছে, এই ফলগুলোকে বাঁচিয়ে রাখার জন্য খাবার প্রয়োগ করার কথা তো অবশ্যই বলবো। এই খাবার আপনি কতদিন অন্তর প্রয়োগ করবেন? দেখুন, যারা আমার কন্টিনিউয়াসলি ভিডিও দেখেন তারা জানেন আপনি অবশ্যই অবশ্যই 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর গাছে খাবার প্রয়োগ করতে পারেন, যে কোনো জৈব খাবার। এই জৈব খাবারের মধ্যে সব উপাদানগুলো থাকে, যে উপাদানগুলো কিন্তু ছাদ বাগানে সমস্ত গাছের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বা পারদর্শী হিসাবে কাজ করে। তাই মনে রাখবেন, খাবার প্রয়োগ থেকে শুরু করে অন্যান্য যে আনুষঙ্গিক উপাদানগুলো আমি বললাম, সেগুলো আপনি যথাযথ নিয়মে যথাযথভাবে প্রয়োগ করবেন, খুব ভালো থাকবে গাছ। বিশেষ করে এই যে ফল আসা সবেদা গাছগুলো আপনি প্রচুর পরিমাণ কিন্তু পরিচর্যা করতে হয় এবং পরিচর্যার মাধ্যমে গাছ কিন্তু আপনাকে আপনার উপহার হিসেবে জানান দেয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। সবেদা গাছ নিয়ে গত কয়েকদিন আগেই একটা ভিডিও আছে, সেখানেও আপনারা ভালো রেসপন্স করেছেন, তাই পরবর্তীতে আপনাদের উদ্দেশ্যে আবার এই ভিডিওটি মেক করা। আশা করি ভালো লাগবে। যদি কোনো অসুবিধা হয়, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা যদি কোনো আমার তথ্য ভুল হয়েছে বলে মনে হয়, আপনি অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, অবশ্যই অবশ্যই আপনার মতামত জানাবেন, তাতে কিন্তু আমি অনেক অংশে উপকৃত হব। ধন্যবাদ।